দুজন ভাই, আমি শুনেছি একটা ঘটনা, এক বাবা মারা যাওয়ার পর দুই ভাই তারা বিশাল সম্পত্তি বাগবাটোয়ারা হয়েছে। এক ভাই বাবার নামে মসজিদ নির্মাণ করেছে আর এক ভাই বাবার নামে সিনেমা হল নির্মাণ করেছে। কিন্তু আগে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দেন, তাহলে আমি বলে দিলাম আপনি মরান মরার পরেও আপনার সুখ হবে না। আপনি মরবেন ঠিকই, কিন্তু আপনার সন্তানের কারণে আপনি জাহান্নামের আগুনে এত ভয়ঙ্কর ভাবে জ্বলবেন, আপনার রূহ কেঁপে উঠবে। এজন্য অবশ্যই মাদ্রাসার শিক্ষার শিক্ষার গুরুত্ব দিন, অবশ্যই দ্বীনি শিক্ষার গুরুত্ব দিন। ও ভাই, দ্বীনি শিক্ষার গুরুত্ব না দিলে এমন এমন হালত হবে, বলে দিচ্ছি। দুনিয়া আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিয়াল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। অধ্যকার কুনিরচক কওমি ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত সিরাত কিরাত ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সম্মানিত সভাপতি সাহেব, পর্দার আড়ালের মা বোনেরা এবং সামনে উপবিষ্ট Muslim ভাইয়েরা, আমার যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো দ্বীনি শিক্ষার গুরুত্ব। আজ সমাজে দ্বীনি শিক্ষার গুরুত্ব না থাকার কারণে মানুষের ঘরে ঘরে দুর্নীতি, ঘরে ঘরে মারামারি, হারাহারি এবং অনৈতিক কাজ ঢুকে গেছে। দ্বীনি শিক্ষা কতটুকু গুরুত্ব এটা আমরা বুঝতে পারি না। আমরা মনে করি হয়তো দ্বীনি শিক্ষা ছাড়া দুনিয়ায় চলা সম্ভব, আর এটা আমরা বাস্তবিক অর্থে দেখিও। যারা দ্বীনি শিক্ষার সাথে সম্পৃক্ত নয় তারা বড় বড় পর্যায়ের বড় বড় পদে উপদস্থ রয়েছে, কিন্তু আমরা মনে করি হয়তো এই শিক্ষার কারণে সে আখিরাতে পার পেয়ে যাবে। আমি বলে দিতে চাই, দুনিয়া হলো এমন একটা কোম্পানি, যেই কোম্পানিতে আপনি চাকরি করার জন্য এসেছেন, এই কোম্পানিতে আপনি আপনাকে চাকরি করার জন্য পাঠানো হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমান, আপনার আমল, আপনার এই ভালো কাজগুলোর দ্বারা, ভালো কাজগুলোর বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। এজন্য অবশ্যই আপনাকে জান্নাত পেতে হলে অবশ্যই কাজ করতে হবে। আর আরেকটি কথা বলে দেই, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দান নাও করতেন, আল্লাহ যদি বলতেন তোমাদেরকে কিছুই দেব না, তোমরা কিছুই পাবে না, তারপরেও আমরা অবশ্যই আল্লাহর ইবাদত করতে বাধ্য। কেননা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আর কোন রোবট যদি কেউ সৃষ্টি করে, কোন রোবট যদি কেউ বানায়, তাহলে সেই রোবটকে যা বলা হয় তা করতে হয়। যদি সেই রোবটের রোবট একটা কথা ওদিক সেদিক করে, তাহলে সেই আবিষ্কারক সেই রোবটকে ভেঙে চুরমার করে দেয়। এটার মাধ্যমে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ইহসান করেছেন। আল্লাহ বলেছেন তোমরা ইবাদত করো, ইবাদতের মাধ্যমে তোমরা জান্নাত পাবে।
এজন্য অবশ্যই আমাদের ইবাদত করতে হবে। আজ আমাদের সমাজ থেকে দ্বীনি শিক্ষার গুরুত্ব এতই কমে গেছে যে আগে দেখতাম মক্তবের মধ্যে অনেক ছাত্র হতো, কিন্তু আজ মক্তবের মধ্যে ছাত্ররা কোথায় গেল, এই ছাত্ররা কোথায় চলে যায়? স্কুলের পড়াকে এত গুরুত্ব দিয়েছেন, দ্বীনি শিক্ষার কোনো গুরুত্বই নাই। দ্বীনি শিক্ষাকে বোঝা যাচ্ছে দ্বীনি শিক্ষার কোনো কিছুই হচ্ছে না। আরে ভাই, আপনার মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার নামে সিনেমা হল খুলবে যখন, তখন বুঝবেন আপনি কি করে গিয়েছিলেন। দুজন ভাই, আমি শুনেছি একটা ঘটনা, এক বাবা মারা যাওয়ার পর দুই ভাই তারা বিশাল সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়েছে। এক ভাই বাবার নামে মসজিদ নির্মাণ করেছে আর এক ভাই বাবার নামে সিনেমা হল নির্মাণ করেছে। এটার মাধ্যমে কি বুঝলেন? দ্বীনি শিক্ষা না থাকার এই হলো ফলাফল। আপনি মারা যাওয়ার পর আপনারও এই অবস্থা হতে পারে। এজন্য দ্বীনি শিক্ষাকে গুরুত্ব দিন। আমি বলতে চাই, দ্বীনি শিক্ষা এতটাই গুরুত্বপূর্ণ, যদি সেটা না দেন তাহলে সমাজে গড়ে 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 অনাহার, হারাম, হারাম খাওয়া এবং এই দর্শন, এই সবগুলো কখনোই বন্ধ করতে পারবেন না দ্বীনি শিক্ষা না দিয়ে। মাদ্রাসা ছাত্র কখনো মাদ্রাসা ছাত্র এখন বলবেন যে ভাই মাদ্রাসা ছাত্র তো খারাপ কামের সাথে খারাপ কাজ করে, এটার উত্তর কি? আমি বলবো এটার উত্তর হলো মাদ্রাসা আপনাকে শিক্ষা দেয় এটা হারাম, এটা হালাল, এটা করো না, এটা করো। কিন্তু আপনি যদি তারপরে এটা না করেন, এটা না মানেন, তাহলে এটা আপনার ব্যাপার, আপনি জাহান্নামে যাবেন। এটা দ্বারা মাদ্রাসাকে দোষারোপ করবেন না, মাদ্রাসাকে বলবেন না যে এই মাদ্রাসা বড় দোষারোপ, মাদ্রাসাতে মাদ্রাসাতে খারাপ কাজ করা হয়, মাদ্রাসা খারাপ, এটা বলবেন না। অবশ্যই মাদ্রাসা ভালো, অবশ্যই এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর থাকার কারণে এই দুনিয়া থেকে আছে। রেওয়ায়েতের মধ্যে রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া ধ্বংস হবে না। এখন এই মাদ্রাসাগুলোর দ্বারাই, মাদ্রাসাগুলোর কারণেই আপনার এই দুনিয়া টিকে আছে। আপনার জেনারেল শিক্ষার কারণে মাদ্রাসা টিকে নাই, আপনার বিভিন্ন লাইনের শিক্ষার কারণে মাদ্রাসা টিকে নাই। এজন্য এটা নয় যে জেনারেল শিক্ষা দিবেন না, আগে আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান। আমাদের মা বোনদের, বাবা মাদের একটা ভুল ধারণা হলো, আগে তারা স্কুলে পড়ায়, ফাইভ পর্যন্ত স্কুলে পড়ায়, তারপর মাদ্রাসায় দেয়। আরে ভাই, আরে বোন, আপনার সেই বাচ্চা যখন ছোট থাকে তখন তার ব্রেইন ফ্রেশ থাকে, এবং সেই ব্রেইন ফ্রেশ থাকার কারণে আপনার বাচ্চার বা মাথার মধ্যে ব্রেনে যেগুলো বলা হবে সেগুলো সে গ্রহণ করবে, সেগুলো সে বলবে, সেগুলোই সত্য। এখন আপনাকে স্কুলে যদি শেখানো হয়, স্কুলে যদি বিভিন্ন ইসলাম বিরোধী কার্যক্রম শেখানো হয়, তাহলে তারপর যদি আপনি তাকে মাদ্রাসায় দেন, তারপরেও তার মধ্যে সেই মাদ্রাসার আসর তেমন পড়বে না। এজন্য আগে মাদ্রাসার শিক্ষা দেন, আগে আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, আগে আপনার সন্তানকে জন্মের পরে চার বছর পাঁচ বছর বয়স হলে মাদ্রাসায় শিক্ষা দেন, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করুন, তারপর প্রয়োজন হলে আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, বিভিন্ন পাইলট বানান, যা বানানোর ইচ্ছা বানান, কিন্তু আগে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দেন। তাহলে আমি বলে দিলাম, আপনি মরার মরার পরেও আপনার সুখ হবে না। আপনি মরবেন ঠিকই, কিন্তু আপনার সন্তানের কারণে আপনি জাহান্নামের আগুনে এত ভয়ঙ্কর ভাবে জ্বলবেন, আপনার রূহ কেঁপে উঠবে। এজন্য অবশ্যই মাদ্রাসার শিক্ষার শিক্ষার গুরুত্ব দিন, অবশ্যই দ্বীনি শিক্ষার গুরুত্ব দিন। ও ভাই, দ্বীনি শিক্ষার গুরুত্ব না দিলে এমন এমন হালত হবে, বলে দিচ্ছি, দুনিয়ায় শান্তি পাবেন না। ইউরোপ আমেরিকার দেশগুলোতে যান, দেখবেন টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে, কিন্তু বাবা মা তাকে বৃদ্ধাশ্রমে, বাবা মা তাকে বিভিন্নভাবে, বাবা মার কোনো খেদমত করে না, বাবা মাকে কোনো সম্মান দেয় না। এই কাজগুলো কেন হচ্ছে? দ্বীনি শিক্ষা না করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে আল্লাহ বলেন, ও নবী, আপনাকে আমি প্রেরণ করেছি রহমত স্বরূপ। এজন্য অবশ্যই রহমত স্বরূপ নবীজি প্রেরণ হয়েছেন। এজন্য নবীজির শিক্ষায় যদি নিজেকে শিক্ষিত করুন, নবীজির অনুসরণে নিজেকে অনুসরিত করতে পারেন, তাহলে অবশ্যই দুনিয়া আকাশ সফল হবে। মাদ্রাসার কোনো হুজুর বেকার নয়, মাদ্রাসার কোনো হুজুর না খেয়ে মারা যায় না, সম্মানের সাথে থাকে, দুনিয়া সম্মানিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রথমে আমার কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। জানি না কথাগুলোর মধ্যে কতটুকু ভুল ত্রুটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।